একজন সংসদ সদস্য যখন দেশের বাইরে যান তখন তাকে কোনো প্রটোকলের মধ্যে পড়তে হয় কিনা, মানে কাউকে জানিয়ে যেতে হয় কিনা সরকারে?
সংসদ চলাকালীন সময়ে যদি আমি যাই তাহলে বাধ্যবাধকতা আছে মাননীয় স্পিকারকে জানিয়ে যাওয়ার। সাংসদদের পিএস বলে কিছু নাই আসলে। বাংলাদেশের ইতিহাসে যদি ঠিক হয়ে থাকে বিদেশে গিয়ে কোনো সাংসদ হত্যার শিকার হয়েছেন। একজন সংসদ সদস্য হিসেবে আমি বার কয়েক বিদেশে গেছি, বেসরকারিভাবে গেছি। সেক্ষেত্রে আমি সংসদ চলাকালীন সময়ে যদি আমি যাই তাহলে বাধ্যবাধকতা আছে মাননীয় স্পিকারকে জানিয়ে যাওয়ার যে আমি ওই জায়গায় যাচ্ছি। সংসদ যখন নেই ওই সময় বিদেশ গেছি, আমার ভিসা বা পাসপোর্ট আছে, আমি নিয়মমাফিক চলে গেছি এবং আমি একটা প্রোগ্রাম করে জানিয়ে আমার পুলিশ ডিপার্টমেন্টকে বা আমার এলাকায় যেভাবে যাই এইভাবে রুটিন কিছু কাজ আমি করে গেছি। সঙ্গে কেউ গেছে কি না গেছে এটা ব্যক্তিগত বিষয়। সঙ্গে একজন সাংসদের পিএস বলে কিছু নাই আসলে, হয়তো সৌজন্য একজন স্থানীয় কাউকে উনি ব্যবহার করেন। কেউ যদি সম্পদশালী হন বা সে অবস্থাতে নিজে বেতন ভাতা দেন, সরকারি কোনো বেতন ভাতা দেওয়া হয় না যতদূর জানি, একজন পিএ দেওয়া হয় শুধু এলাকায় কাজের জন্য। সেই ক্ষেত্রে জনাব আনার সঙ্গে আমি সরি, আমি তার বিস্তারিত খবর জানি না। তো সাধারণত যে কেউ বিদেশ যায়, কলকাতায় বিশেষ করে বা ইন্ডিয়ার চিকিৎসার জন্য এমনি একজন সঙ্গে সঙ্গে কেউ না কেউ যায়। সম্পূর্ণ একা তিনি গেছেন কেন আমি জানি না, এবং ওনার পিএস বা এপিএস যদি কেউ থাকে কেন গেল না কি ইত্যাদি বিস্তারিত বিষয় এখন তার পরিবার বলতে পারবে বা কেউ বলতে পারবে। তো অবশ্যই দুঃখজনক। আমি ব্যক্তিগতভাবে তার সঙ্গে অতটা পরিচয় আমার ছিল না, সংসদ দু একবার দেখেছি। তবে নিতান্তই একটা কি বলবো, এটা চিন্তার বিষয়। চিন্তার বিষয়। আপনারা নিউজে বললেন যে প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাসে যদি ঠিক হয়ে থাকে বিদেশে গিয়ে কোনো সাংসদ হত্যার শিকার হয়েছেন,
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এটা অবশ্যই চিন্তার বিষয়। আমরা আশা করি যথাযথ নিয়ম প্রতিপালন করা হবে, বের করা হবে এবং তার পরিবারের জন্য আমার সমবেদনা।